সাহাবী এসে বলল, হুজুর আমি জেনা করতে চাই, আপনি দয়া করে আমাকে অনুমতি দেন। তখন ওই সাহাবী নবীজি রগ ধমক দিলেন না, রাগ করলেন না, বেজার হলেন না। প্রিয় নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবী যুবক, তুমি তো জেনা করতে চাও, তাহলে শোনো আমার দুটি প্রশ্নের জবাব দিয়ে দাও। বলি, ইয়া রাসূলুল্লাহ বলেন। বলে, যুবক রে, তোমার মায়ের সাথে কেউ জেনা করুক, তুমি কি চাও, অনুমতি কি দেবে? মারহাবা কর, আরো জোরে। আমাদের দেশের অনেক নারী সমাজ বুঝে না একটা পুরুষ বিদেশের বাড়িতে কি জন্য যায়, কেন যায়। অনেক সময় আমরা পত্র পত্রিকায় খবরে দেখি, পরকিয়া করিয়া বাচ্চা রাখিয়া এই নারী অন্য পুরুষের হাত ধরে চলে গেছে। আবার অনেক সময় খবরে দেখা যায় নিজের বাচ্চাকে হত্যা করে পর পুরুষের সাথে চলে গেছে। কি নিকৃষ্ট ভয়াবহতা আপনি কল্পনা করলে আপনার শরীর পর্যন্ত হিম হয়ে আসবে। আপনি একটু কল্পনা করলে আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে। মা কি করে সন্তানকে হত্যা করে পর পুরুষের হাত ধরে চলে যেতে পারে, সে কি করে নারী হতে পারে? পৃথিবীর সবচাইতে সন্তানের জন্য নিরাপদ জায়গা মায়ের কোল। মায়ের কোলের চাইতে নিরাপদ জায়গা পৃথিবীর অন্য কোথাও আর নাই। কেন এইগুলি হয়? ধর্মীয় শিক্ষার বিরাট বড় অভাব, মানবিক শিক্ষার বিরাট বড় অভাব, কৃতজ্ঞতা নাই। একজন স্বামী বিদেশে আছেন বা অথবা বাংলাদেশে দূরে কোথাও চাকরি করেন, কেন করেন পরিশ্রম? ওই তার স্ত্রীর জন্য, বিবির সুখের জন্য, সন্তানের সুখের জন্য, ভবিষ্যৎ যাতে সুন্দর হয় সেই জন্য পুরুষ লোকটা বিদেশে চলে যায়, হাড় ভাঙ্গা খাটুনি খেটে সারাদিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে ছেলেটা স্ত্রীর সুখের জন্য বিদেশ থেকে পয়সা পাঠায়, সন্তানের ভবিষ্যতের জন্য সে টাকা জমা করে। এই কথাটা ওই নারী যদি না বুঝে, ওই নারী কৃতজ্ঞতা হতে হবে। আমার স্বামী অনেক কষ্ট করে বিদেশ থেকে পয়সা পাঠায়, আমার স্বামীর একটা টাকা আমার কাছে আমানত, আমার স্বামীর সন্তানটা আমার কাছে আমানত, আমার পুরা দেহটা স্বামীর জন্য আমার কাছে আমানত, আমাকে পর্দায় থাকতে হবে, স্বামীর প্রত্যেকটা টাকাগুলি হিসাব করে খরচা করতে হবে। কারণ ওই বেটা বিদেশে ডাল ভাত খেয়ে কোন রকম আলু ভর্তা খেয়ে অনেক সময় দিন কাটায় দেয়, দুইটা পয়সা বাঁচায়, সন্তানের চিন্তা করে, বিবির চিন্তা করে। এটা স্ত্রীর কৃতজ্ঞতা, মেয়েদের কৃতজ্ঞতা হতে হবে। ওই নারীকে কৃতজ্ঞ হতে হবে। যে নারী কৃতজ্ঞ হবে সেই নারী কামিয়াব হবে।
মা বোনেরা, বোন আমার তুমি শুনে যাও, বোনেরা ভালো করে জেনে যাও, আল্লাহ তোমার পুরো দেহটা স্বামীর জন্য আমানত, স্বামীর মা বাবা শ্বশুর শাশুড়ি তোমার কাছে আমানত। তুমি যদি খেয়ানত করো কিয়ামতের ময়দান আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে ভয়াবহ। আল্লাহর নবী বললেন, সাহাবী তুমি তো জেনা করার অনুমতি চাচ্ছ যুবক, তাহলে আমাকে দুইটা প্রশ্নের জবাব দাও। বলেন ইয়া রাসূলুল্লাহি, বলো তুমি যে জেনা করবা তোমার মায়ের সঙ্গে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেবা? তখন ওই যুবক ডাক দে বলে, না ইয়া রাসূলুল্লাহ, এটা কি করে হয়, আমার জীবন চলে গেল আমার মায়ের সাথে জেনা করার অনুমতি দেব না। যুবক, তাহলে তুমি বলো তোমার বোনের সাথে, তোমার কলিজার টুকরা বোন, এই বোনের সাথে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেবা? তখন ওই যুবক ডাক দে বলে, না ইয়া রাসূলুল্লাহি, আমার বোনের সাথে কেউ জেনা করুক আমার জীবন চলে গেলেও তো আমি অনুমতি দেব না। আল্লাহ নবী বললেন, সাহাবী যুবক, তাহলে তুমি বলো তোমার বিবির সাথে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেবা, তুমি কি এটা মেনে নেবা? তখন ওই যুবক ডাক দে বলে, না ইয়া রাসূলুল্লাহ, জীবন চলে গেলেও আমার স্ত্রীর সঙ্গে কেউ জেনা করুক এটা আমি অনুমতি দেব না, এটা হতেই পারে না, এটা হবে না। আল্লাহ নবী ডাক দিলেন, যুবক তাহলে আরেকটা প্রশ্নের জবাব দাও তো। বলেন ইয়া রাসূলুল্লাহি, তাহলে বলো তোমার মেয়ে কলিজার টুকরা সন্তান মেয়ে, তোমার কলিজার টুকরা মেয়েটার সঙ্গে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেবা? সাহাবী বলে, হুজুর জীবন চলে গেল না, কখনোই না, হতেই পারে না, আমি অনুমতি দেব না আমার মেয়ের সাথে কলিজার টুকরা কন্যার সাথে কেউ জেনা করুক, এই অনুমতি আমি কখনোই দেব না। আল্লাহ নবী ডাক দিলেন, সাহাবী তাহলে তুমি তো আমার কাছে জেনার অনুমতি চাচ্ছ, তাহলে বলো তুমি কোন নারীর সঙ্গে জেনা করবা? সে নারী কারো মা, আর না হয় কারো বোন, আর না হয় কারো স্ত্রী, আর না হয় কারো কন্যা সন্তান। তখন এই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমার আর বুঝার বাকি নাই, আমি ভুলের মধ্যে ছিলাম, অন্যায়ের মধ্যে ছিলাম, হুজুর আমার তওবা করায় দেন, আমি আর কখনো কোনো দিন জেনার লিপসা আমার অন্তরের মধ্যে আমি আর আনব না, আমি কখনোই জেনার লিপসা আমি আমার অন্তরের মধ্যে আর কখনো আনব না। আল্লাহ বললেন, মুমিন তো তারাই, ওয়াল্লাযীনা হুম, আল্লাহ বললেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
মুমিন তো তারাই যারা তাদের নিজের যৌনাঙ্গকে, নিজের যৌবনকে এই অবৈধ সম্পর্ক থেকে, পরকীয়া থেকে, জেনা থেকে, অকাম কুকাম থেকে নিজের যৌনাঙ্গকে যারা হেফাজত করে, নিজের বৈধ স্ত্রী ব্যতীত, আল্লাহ বললেন স্ত্রী ব্যতীত যারা নিজের যৌনাঙ্গকে যারা হেফাজত করে তারা মুমিন। মুমিন। নবীজি বলেন, উম্মত তোমরা শুনে রাখো, কিয়ামতের কঠিন ময়দানে আরশে মুআল্লার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই দিন ওই যুবককে আমার আল্লাহ আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। কোন সুন্দরী নারী তাকে জেনার দিকে আহ্বান করেছিল, জেনার দিকে ডেকেছিল, আর ওই যুবক নিজের আল্লাহর ভয়ে নিজের যৌনাঙ্গকে, যৌবনকে হেফাজত করে ওই নারী থেকে সরে নিজের যৌবনকে হেফাজত করেছিল, জেনা ওই যুবক করে নাই। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, ওই বান্দাকে আমার আল্লাহ আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ এই সমস্ত জেনা থেকে, অপবিত্রতা থেকে আমাদের সবাইকে হেফাজত করুন, সকলেই বলেন আমিন। আমার দেশে এইগুলি এখন পাপই মনে হয় না। বলে হুজুর কেমনে বলতেছেন? চলে যান বলদা গার্ডেনে, চলে যান ওই আপনার কি বলে রমনা পার্কে, চলে যান আপনি ওই বিনোদন কেন্দ্রগুলি, চলে যান আপনি সমুদ্র এলাকা, চলে যান আপনি সি বিচগুলিতে, যাইয়া দেখেন টুনা টুনি মগামগি সেরাসেরি। আর আপনি যদি আরো দেখতে চান তাহলে আমার ঢাকা, আমার বাসার সামনে একেবারে আমার হাসনাবাদে পোস্তগোলা ব্রিজ পার হয়ে দাঁড়ায় থাকবেন, দেখবেন সারা রাত্রি মোটরসাইকেল দিয়ে সামনে বেড়া সামনে পিছে বেডি, কোনটা বেড়া কোনটা বেডি চিনা যায় না। পিছনে বেডি বসে থাকে জিন্সের প্যান্ট আর শার্ট গায়ে দেওয়া। আমার দেশের নারীর এখন প্যান্ট পরা ধরছে, শার্ট গায়ে দেওয়া দিছে, নাম দিছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড। এই যে বর্তমানে এখন সমাজে ফেতনা ছড়াইছে, নাম দিছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, আমি নাম দিয়েছি কুত্তা ফ্রেন্ড। কি ফ্রেন্ড? <laughs> দাদা ঠিক বলছে।
আর বড় বড় তো ফিনটা বন্ধ করে দিয়েছে, পায়জামা আছে, পায়জামা কামিজ।
হ্যাঁ, আরে বাবা, জিন্সের প্যান্ট কয়দিন আগে দেখলাম ওই যে রমজানের ভিতরে হোলি খেলা না কি খেলা না বৈশাখ কি খেলা ঘোড়ার ডিম, মেয়েরা বিশ্ববিদ্যালয়গুলি রং মাখামাখি করতেছে।
জিন্সের প্যান্ট পরা গেঞ্জি গায়ে দিয়া ওরা যুবকদের প্যান্ট লয়ে গেল, গেঞ্জি লয়ে গেল, না জানি কয়দিন পরে জাঙ্গেটাও লয়ে যায়। চিন্তায় আছি কি হয় লাস্টে। খুব মনোযোগ দিয়ে শুনে যান। এই জন্য আমাদের বেশি বেশি ওয়াজ নসিহতের দরকার, বেশি বেশি পীর মাশায়েখদের কাছে যাতায়াত করা দরকার, বেশি বেশি জিকিরের মজলিস কায়েম করার দরকার, বেশি বেশি মিলাদ মাহফিল করার দরকার। আজকে অনেকে মিলাদ মাহফিল বন্ধ করে দিছে, কোরআন খতম দেওয়া বন্ধ করে দিছে, দোয়া খায়ের করা বন্ধ করে দিছে। কি কথা কন না কেন? এগুলো অশনি সংকেত। দোয়া খায়ের বন্ধ করে দিছে, মিলাদ মাহফিল বন্ধ করে দিছে, কোরআন খতম বন্ধ করে দিছে। এগুলি বন্ধ যত করে দিবে তত বেহায়াপনা আমাদের মাঝে চেপে বসবে। আজকে দেখলাম অনেক হুজুররাও টিকটক করে, আবার দেখলাম অনেক হুজুর নিউ টিকটক করে। কি কথা কন না কেন?